ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এক বছরে তিনবার হাইব্রিড মাগুর মাছটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং এই মাছের ঝুঁকি কম লাভ বেশি এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো দুই হাজার পঁচিশ এর নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটার সাইজ হলো পুরা দুই ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে ছয়শো পিস, ছয়শো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে আমরা কথা বলবো যে এই হাইব্রিড মাগুর মাছটা আপনারা এক বছরে তিনবার কিভাবে পুকুরে চাষ করবেন। ভিউয়ার্স, আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক বছরে কিন্তু আপনারা তিনবার পুকুরে চাষ করতে পারবেন। যেহেতু নব্বই দিনের ভিতরে আপনারা তিনবার পুকুরে চাষ করতে পারবেন, যেহেতু তিন মাসের ভিতরে প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম হবে কিন্তু। তো দেখা যায় কিন্তু আপনারা মাত্র নব্বই দিনের ভিতরে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা তিনবার বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছকে আপনি যত বেশি ময়লা আবর্জনা এবং আপনার পুকুরের যত বেশি খুদি পেনা আছে সব খাবারই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছে কিন্তু খেয়ে ফেলবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু একদমই ঝুঁকি কম লাভ বেশি। দেখেন ভিউয়ার্স, আর ভিডিওতে কিন্তু অনেক ভাইরাই কিন্তু বলে দেয় যে এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু ছয় মাসে চার কেজি ওজন হয় এবং চার মাসে তিন কেজি ওজন হয়। এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা ভিউয়ার্স। আপনারা যদি ভালোভাবে যদি খাবার দেন এই হাইব্রিড মাগুর মাছকে, তাহলে মাত্র তিন মাসের ভিতরেই প্রতিটি মাছের ওজন হবে দেড় কেজি করে। আর যে খাবার যে একদিন গ্যাপ দেন, তাহলে এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু তিন মাসের ভিতরেই প্রতিটি মাছের ওজন হবে এক কেজি করে। দেখেন ভিউয়ার্স, আর আপনাকে কিন্তু অবশ্যই ভালো মানের পোনা ক্রয় করতে হবে। হ্যাঁ, দেখা যায় অরিজিনাল যদি চকলেট কালার মাছটা হয়, তাহলে কিন্তু আপনারা তিন মাসের ভিতরে কিন্তু এই মাছটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।